যদি শীতকাল হয়ে থাকে অবশ্যই অবশ্যই আপনাকে একটা হিটার ইউজ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা হিটার রয়েছে, এই হিটারগুলো অটোমেটিক হয়ে থাকে। বাজারে আপনারা বিভিন্ন ধরনের হিটার পেয়ে যাবেন। দাম বেঁধে 250 টাকা থেকে নিয়ে 2000, 3000, 5000 টাকা পর্যন্ত হিটার রয়েছে। এটা একদম অর্ডিনারি যে হিটারটা হয়ে থাকে সেই হিটারটা, এটার দাম মোটামুটি 350 বা 400 টাকা এরকম নেয়। তো হিটারটার কাজ মূলত কি আমি যদি বলতে চাই, নর্মালি দেখা যায় শীতকালে পানির টেম্পারেচার একদম 16 ডিগ্রি, 15 ডিগ্রি, 14 ডিগ্রি, 12 ডিগ্রি এত নিচে নেমে যায়। তো সব মাছ কিন্তু লো টেম্পারেচারে সার্ভাইভ করতে পারে না। আমরা হয়তো বা জানি না, আমরা ভাবি যে মাছ ছেড়েছি, মাছ তো পানিতে আছে, মাছ মরবে কেন? এই অল্প পানিতে থাকার কারণে মাছের শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই হয়। এর মধ্যে একটা কমন রোগ হচ্ছে হোয়াইট স্পট, যেটা হচ্ছে দেখবেন আপনার মাছের পাখনার মধ্যে লবণের দানার মতো ছোট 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 সাদা সাদা কিছু স্পট দেখা দেয়, সেটাকে বলে হোয়াইট স্পট। আরো কিছু ধরনের রোগ বালাই হওয়ার সিমটম যেটা আপনারা বুঝতে পারবেন সেটা হচ্ছে মাছগুলো খাবার খেতে চাবে না, মাছগুলো স্লো মুভমেন্ট করবে, সাঁতার কাটতে চাবে না। এই সমস্যাগুলো আপনি যখন দেখবেন তখন বুঝবেন আপনার মাছ হয়তোবা আনকমফোর্টেবল। তো তখনই আপনাকে যেটা করতে হবে, সাথে সাথে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে, ওষুধ দিতে হবে বা আপনার হিটার দিতে হবে, যাই করতে হবে সেটা করতে হবে। সেটা অন্য কোনো ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমরা অ্যাকুরিয়ামের সাথে একটা হিটার ইউজ করব। সেই হিটারের টেম্পারেচারটা আমরা কত দিব? হিটারের টেম্পারেচারটা আমরা রাখবো হচ্ছে 28 থেকে 30 ডিগ্রি, হাইয়েস্ট 32 ডিগ্রি, এর বেশি রাখার দরকার নেই। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি নর্মালি রাখি হচ্ছে 28 ডিগ্রি সেলসিয়াস।